রাস্তা দিয়া রওনা করছে। কয়টা? তিনটা রুটি নিয়ে রওনা করছে। বাবাজি দুইটা রুটি দুইজনে খাইছে, একটা রুটি ঈসা নবী কয় ব্যাগের ভিতরে রাখো, সকালবেলা ঘুম থেকে উঠে দুইজন মিলে খাবো। ইহুদি তো পেটে বেশি খানি লাগে, লোকে নবী ঘুমাইছে পরে কে ফেলছে, নবীর ঘুম আর আমার ঘুম তো এক না। ঈসা নবী ঘুম থেকে দেখছে রুটি দিয়ে ইহুদি খাইছে। সকালবেলা ঘুম থেকে উঠিয়া কয় ইহুদি রুটি কই? ইহুদি ব্যাগের চেইন খুলে রুটি খুঁজে খুঁজে খুঁজতে খুঁজতে কয় নবী রুটি পাই না। কয় পাও না? কয় না নবী রুটি পাই না। হাঁটতে হাঁটতে নবী একটা নদী পাইলেন। বাবাজি ইহুদি কয় নবী নদী কেমনে পার হব? ঈসা আলাইহিস সালাম কয় চক্ষু মুজ, আমি যখন বলবো তখন তুই চক্ষুটা খুলবে। চক্ষু খুলেছে, ঈসা নবী আল্লাহর হুকুমে পার হয়ে যায়, নদী পার হয়ে ওই পার চলে গেছে। এবার ঈসা নবী ডেকে বলে, এই ইহুদি বলো রে, যেই খুদা বিনা নৌকায় নদী পার করে দিছে, ওই খুদার কসম খায় ক রুটি দেখছত নি? আল্লাহু আকবার বলে না। ইহুদি কয় না নবী রুটি দেখি নাই, রুটি দেখি নাই। ঈসা নবী আরো সামনে গেছে, একটা ছাগলের পাল পাইছে, ছাগল জবাই করছে, নিজে খাইছে, আশেপাশে মানুষকে খাওয়াইছে, হাড়ের একটা হাড়, হাড়ের টুকরা ব্যাগের ভিতরে রাখছে। তিন দিন পরে ঈসা নবী কয় ইহুদি হাড়ের টুকরাটা কই? হাড়ের টুকরা দিছে। ঈসা নবী হাতে নিয়ে কয় আগের মতন ছাগল হয়ে যাও, আল্লাহর হুকুমে আগের মতন ছাগল হয়ে গেছে। ঈসা নবী কয় ইহুদির এই ছাগলের গোস্ত খাইবানি? কোন নবী পাক করলে তো খাইব, রাক্ষস তো আরো খাইতো। বাবাজি পাকানো হইছে, খাবার খাইছে। ঈসা নবী কয় ইহুদি রে, যে আল্লাহ আমাকে এত বড় ক্ষমতা দিয়েছে হাড় থেকে ছাগল বানাইতে পারি, ওই কুদার কসম খায়া কো রুটিটা দেখছত নি? ইহুদি আবার কয় না নবী আল্লাহর কসম রুটি আমি দেখি নাই। কত বড় ফাক্কা মানুষ। ঈসা নবী কয় বুঝছি তুই থার্ড ক্লাস। সামনে গেছে একটা মাটি স্তূপ করেছে, তিনটা মাটি মাটির স্তূপ করে তিন চাক্কাকে কয় আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যায়। ইহুদি মানুষ তো টাকার লুবি, কোন নবী স্বর্ণ কাল লাগিয়া। ঈসা নবীকে একটা আমার লাগা, একটা তল লাগা, আর একটা কাল লাগা জানুস নি, ওই রুটিটা যে হারাই গেছে, হেরে যদি কোনোদিন পাই তারে আমি স্বর্ণের চাক্কা দিব। কি দিব? কি দিব? ওই রুটিটা যে চুরি করছি হেরে চাকা। আর এটা না শুধু আমি ঈসা নবীর চাক্কাটাও দিয়ে দিব। ইহুদি মনে মনে কয় একটা আমার, একটা রুটি চুরি, একটা ঈসা নবীর, আমি তিনটার মালিক। কোন নবী রুটি তো আমি খাইছি।
এবার কি কয়? নবী রুটি আমি তুই খাইছি। ঈসা নবী কয় যা দূর হ। তিন স্বর্ণের চাক্কা দিয়া বলেন আমার কাছ থেকে দূর হয়ে যা, দূর হ। ইহুদি রাস্তা দিয়া রওনা করবে, মধ্যখানে ধরছে ডাকাতে। ডাকাতে জিজ্ঞাসা করে তোর কাছে কি? কয় আল্লাহর কসম কিছু নাই। বাদাম দিয়েছে, দেওয়ার পরে কয় আছে আছে, ধুনা খাইছে, মাল গেছে, জীবনের ধুনো খাইছে। কথা কয় না। তিন ডাকাত চুরি করেছিল, তিন ডাকাত দুই ডাকাত বসে আর ডাকাত রে কয় স্বর্ণ চুরি করছি, মিষ্টি আন বাজার থেকে। এক ডাকাত মিষ্টি আনতে যায়, কয় মিষ্টি দিয়ে বিষ মিশাই দিব, দুইটারে মারিয়া তিনটার মালিক আমি হব। দুইটা যুক্তি করে এ আসলে মেরে ফেলবো, মারলে দেড়টা দেড়টা, দুইজনে মিলে তিনটা। লোভে পাপ হয়, পাপে মরণ হয়। লোভ করিও না, লোভ যদি বেশি করো দুনিয়ায় থাকতেই মরণ হবে রে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, গুনাহ হওয়ার পরে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। লজ্জাস্থান দুর্বল জায়গা গুনাহ হয়ে গেছে, এখনো সময় আছে ক্ষমা চাও। আমরা তো মানা আলাইহি ওয়া আসহাবি, সাহাবীদের জামাত, ওই জামাত আমাদের সাহাবীদের জামাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমরা দেরি নয়, তাদের জামাত গুনাহ হলে মাপ চাইতে হবে। একজন সাহাবী নবীর কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ ধ্বংস হয়ে গেছি নবী, ধ্বংস হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ কি ধ্বংস হয়েছে ইয়া রাসূলুল্লাহ? আমি দিনের বেলা রোজা রেখে বিবির সাথে সহবাস করেছি গো নবী, ইয়া রাসূলুল্লাহ আমি ধ্বংস হয়ে গেছি, আমি কিভাবে ক্ষমা চাবো? নবী বলেন দুইজন গোলাম আজাদ করে দিবা, দুইজন গোলাম আজাদ করে দিবা। সে কয় আমি এত গরিব মানুষ, গোলাম নাই, আজাদ করতে পারবো না। নবী বলেন ষাট জন মিসকিনকে খাওয়াবা। আবার তৌফিক নাই ষাট জন মিসকিনকে খাওয়ানোর। নবী বলেন ষাটটা রোজা রাখবা। ওই লোক ইয়া রাসূলুল্লাহ আমি এত গরিব, প্রতিদিন মানুষের বাড়ি কাজ করতে